হলো আপনার এই সমোসারি।
এখানে ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন? আপনি যে জায়গাটা রেখেছেন এটা কি পরিষ্কার?
জি না,
এই পানি দেখুন না, একদম ড্রেনে পানি দেখুন।
না না, নেই পানি স্যার, আমাদেরকে এটাই দিয়ে যায় তাই।
টকটা কালেক্ট করেন, কি দিয়ে টক করেন?
জি স্যার, টকটা আমাদের তেঁতুল দিয়ে চিনি দিয়ে যে মিষ্টি টকটা, ওইটা আমাদের তেঁতুল আছে।
তেঁতুল। তেঁতুল কোথা থেকে পান?
তেঁতুল আমরা তো পাইকারি কিনে নিয়ে আসি কারণ বাজার।
কোথা থেকে? এই কারণ বাজার থেকে। ওই যে পচা তেঁতুলগুলো।
স্যার আমাদের তো স্যার এই একটাই ওয়ে আছে স্যার, এছাড়া আমাদের আর কোনো ওয়ে নেই স্যার।
আবার এটি নিয়ে রাখার নিয়ম কি? ইনট্যাক্ট করে রাখা। আপনি তো খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছেন।
ফুচকার জন্য সামান্য ক্যাশ মেমো দিয়ে যায় না স্যার।
ফুচকা খেয়েই পেটের সমস্যা হয় এবং এখানে তারপরেও খায় সবাই, কারণ একটা জায়গাটা সুন্দর খোলামেলা পরিবেশ, সন্ধ্যার সময় সবাই এসে তারা একটু বাতাস খায়, এখানে বাতাসও রয়েছে, পরিবেশটা খুব সুন্দর, বসে গল্প করে আর আপনার কাছে ফুচকা খেয়ে পেটের সমস্যা নিয়ে বাসায় চলে যায়।
ইনশাল্লাহ রাখবো স্যার। জি জি স্যার, পাবলিক প্লেস তো। জি স্যার, জি জি জি
গ্লাস করা থাকে স্যার, গ্লাস থাকে আপনার পলিথিনের গ্লাস, হ্যান্ড গ্লাভস, মানে এটা দিয়ে বানাই মশলা লাইন তো।
কি করে? হ্যাঁ, ওই গ্লাস। আপনার ডান হাতে এরকম করেন, এত বড় নখ রেখেছেন কেন?
এই যে নখ কত বড় বড়,
আপনার হাতের এগুলো সমস্যা আছে তো, ওই যে
এই যে পিএস কাটছি তো সকালবেলা, এই
স্যার, উস্তিনের ডেটটা দেওয়া নেই
ডেটটা দেওয়া নেই, তাহলে কিভাবে হলো?
স্যার।
ভালো আছেন?
আসসালামু আলাইকুম। কে আছে দায়িত্বে? আমরাই আছি, আমরা দোকানে সবাই।
এদিকে আসেন আপনি একটু, এই আপনি এদিকে আসেন,
জি,
এই খুলেন তো দেখি কি আছে,
কোনো কিছু নেই, খালি।
কি ছিল ওগুলো?
এর ভিতরে ছিল, কালকে রাতে আর কি শেষ হয়ে গেছে আমাদের মাল। মানে এখন মালটা আর কি তৈরি করতেছি বাসা।
শেষ হয়ে গেছে। এটাতে কি
এটা ভাত আমাদের খাওয়া নেই।
নিচে, এটাতে কি? এটা ময়লা সামান থামান, এটা খুলেন দেখি, ময়দা।
নিচে একটা ময়দা, ময়দা ময়দা। জি,
এটা কি আছে?
এটার ভিতরে এই যে এগুলা ছাতা, কন্ডেন্স মিল্ক, কন্ডেন্স মিল্ক।
হ্যাঁ, এটা কি আছে পলিথিনে?
জি, এটা গুড়।
এই পলিথিনে হ্যাঁ গুড় ওখানে রেখেছেন কেন?
জি
পরিষ্কার জায়গায় রাখতে পারেন না? ও, এটা পরিষ্কার করে ফেলেছেন তাই না?
জি, এটা না না, এটা ফ্রিজ নষ্ট আমাদের,
আগে মেসেজ পেয়েছেন নাকি? নষ্ট ফ্রিজ এখন রেখেছেন কেন?
এটা ঠিক করাইতে লোক কাজ মানতেছে।
হুম। আপনার মূল্য তালিকা কই?
জি, স্যার একটা বালতি আছে,
খাবারের মূল্য তালিকা কই? এই বালতিতে কি আছে বের করেন,
এটা ভিতরে মনে হয় টক,
বের
টক টক,
এখানে রাখেন। রাখেন। এইগুলো কি চারিদিকে?
এটা হলো টক, এটি টকের আর কি মরিচ ওগুলা লেগে রয়েছে,
এগুলো ময়লা হয়ে লেগে আছে তো,
ময়লা না স্যার, এটা মরিচের আর কি টকের আর কি।
ময়লা এখানে লেগে থাকবে কেন?
এটা কবে বানানো? এটা সকালে বানানো হয়েছে আমার।
খোলা অবস্থা রেখেছেন কেন?
না, ফ্রিজে রাখছি তো এই কারণে।
না না না, রেখেছেন?
এটা বাইরেই ছিল।
এই রাখার
সকালবেলা বানাইছি,
হ্যাঁ, ঢাকা ডাইকা দিবা না তুমি,
কাছে আসেন, কাছে আসেন আপনি।
সকালে বানাইছি।
এদিকে আও, এদিকে আও।
এটা রাখার নিয়মটা কি?
ঠিক আছে স্যার, হালাই দেবো নাকি?
থামেন থামেন, না নিয়মটা কি?
দায়িত্ব জায়গা।
চলেন বাইরে যাই একটু দেখি। আলুগুলো কি? এই যে চারিদিকে যে কি টক,
এইটাই টকের মশলা, মিষ্টি টক এটা।
মিষ্টি টক ভালো, কিন্তু মশলা তো চারিদিকে বাইরের সময় তো লেগে আছে। যে না থামেন থামেন, কি ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
ঠিক নাই তো?
রাখেন রাখেন রাখেন।
ঠিক আছে, এটা
না ঠিক নেই,
ময়লা আবর্জনা তো লেগে আছে,
এটা মশলা স্যার, আমি পরিষ্কার
কিন্তু চারিদিকে লেগে আছে তো। আবার এটি নিয়ে রাখার নিয়ম কি? ইনট্যাক্ট করে রাখা। আপনি তো খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছেন। ফ্রিজে বিভিন্ন রকমের খাবার আছে।
এ মূল আর হবে না। ঠিক আছে,
আপনি কি এই প্রতিষ্ঠানের ফুচকা বানান?
আর ফুচকা বানাই।
দেখি আপনার হাতটা একটু ঘোরান। যে নখ বড় রেখেছেন।
এই এত বড় নখ রেখেছেন,
এটা তো এটা গ্লাস করা থাকে স্যার, গ্লাস থাকে আপনার পলিটিনের গ্লাস,
কি করেন? হ্যাঁ,
হ্যান্ড গ্লাভস।
মানে এটা দিয়ে বানাই মশলা লাইন তো।
ওই গ্লাস আপনার ডান হাতে এরকম করেন, এত বড় নখ রেখেছেন কেন?
এই যে নোট কত বড় বড়,
আপনার হাতের এগুলো সমস্যা আছে তো? যে
এই যে পিএস কাটছি তো সকালবেলা, এই দাগ ছুরির দাগ।
আপনার ওই হেলথ সার্টিফিকেট আছে? সিভিল সার্জন মহোদয় হেলথ সার্টিফিকেট দেন যে আপনি শারীরিকভাবে ফিট, আপনার কোনো কন্টেজিয়াস ডিজিজ এগুলো কিছু নেই, মর্মে একটা সার্টিফিকেট দেবে, প্রত্যয়ন দেবে। এটা ছাড়া তো আপনি এই যে খাদ্য সংশ্লিষ্ট কাজকর্ম করতে পারবেন না।
ঠিক আছে,
এইটা কি কোথায় দেন? এটা ফুচকা, ফুচকা বা চটপটি, তাই না?
এটা হলো ফুচকার জন্য মিষ্টি টক। জি,
ছোট গ্লাস, বড় গ্লাস, এটা গ্লাস। ওই চটপটি ফুচকা কোথায় আছে এটা দেখেন।
এই যে স্যার,
এইগুলো নিয়ে আসছেন কোথা থেকে? এগুলো আর আছে না? এগুলো বাস্তাতে আছে। কোন সে বাস্তাটা কোথায়?
না এখানে কোনো বস্তা নেই, পলিটিনে থাকে, পলিটিন ঢাইলে আলাই।
এই থামেন, এগুলো কি?
এটা হলো মশলা, চটপটি মশলা।
থামেন, এই যে এইগুলো রেখেছেন, এটার নাম কি?
এটা হলো আপনার সমোসা বানা সকালে।
সমস্ত বাঁধাটুকু রেখেছেন কোথায়?
জি, পলিটিনে ঢাইকে রেখে দিয়েছে।
এটা তো খারাপ অবস্থা তো। কিছু ঠিক আছে বলেন? এটা কি?
এটা হলো আপনার এই সমোসারই,
এখানে ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন? আপনি যে জায়গাটা রেখেছেন এটা কি পরিষ্কার?
জি না,
পরিষ্কার তো।
এটা হলো সমোসার বানানোর মশলা।
আর এইগুলোতে কি আছে?
এগুলো হলুদ মরিচ তরকারি রান্না করি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করি।
হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এই কন্টেনারে কি আছে?
এটা হলো মশলা, চটপটি মশলা, ওইটা চটপটি মশলা।
পরিষ্কার জায়গায় রাখতে পারেন না এগুলো? এত অপরিষ্কার জায়গায় রাখতে পারবেন না তো। ময়লা আবর্জনা স্তূপের ভিতরে রেখে দিয়েছেন এগুলো।
স্যার এটা পরিষ্কার, আপনি পরিষ্কার করে এলাম সব,
পরিষ্কার করে ফেলবেন,
ময়লা কোনো জায়গায় রাখুন।
ফুচকা এগুলো।
পরিষ্কার করে দিই।
ফুচকাগুলো কোথায় রেখেছেন? আরগুলো বস্তায় আছে না?
এগুলি নিউ মার্কেট দেয় স্যার।
বস্তায় সেই কই সেগুলো কই?
হ্যাঁ, পলিটিনে থাকে, পলিটিন শেষ হয়ে গেছে, এটা ডাইলে রাখছি, এক ব্যাগ আছিল ডাইলে রাখছি, পলিটিন হালাই গেছে।
হ্যাঁ,
বিকেল আসবে।
বিকেলে আরেকবার আসবে।
আবার মাল আসবে সন্ধ্যার পর।
ক্যাশ মেমো দেয় না তারা বিক্রি করার সময়?
না স্যার,
ক্যাশ মেমো নিতে হবে তো। আমরা এগুলো রুটে যেতে চাই, সোর্স কোথা থেকে পেয়েছেন সেটা মানে একটু দেখতে চাই।
ক্যাশ মেমো দেয় না। আচ্ছা ঠিক আছে।
আপনাদের নামে তো অনেক কমপ্লেন, আপনাদের খাবারগুলো খেয়ে অনেকে পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে। ওগুলো কি
ওগুলো আমাদের
এগুলো আমাদের খাবার, তরকারি পাক করে রাখছি, আমরা নিজেরা খাই স্টাফ।
স্টাফদের খাবার? খোলা অবস্থা রেখেছেন কেন?
ওগুলো মাছ আমাদেরই।
এই আমাদের তরকারিগুলি রেখে দিছি, ভাত খাইবে স্টাফরা।
খোলা রাখতে পারবেন না। একটু মিষ্টি দিয়েছেন তাই না? অল্প মিষ্টি দেওয়া আছে, একটু চিনি দেওয়া আছে তাই না? ওই চিনিগুলো কোথায় রেখেছেন?
চিনি এই যে সামনে আছে।
চলেন তো দেখেন তো দেখি।
সামনে গেছে ওই সাইডে দেখা তো চিনিগুলি।
তুমি তোমার একটু চিনিগুলো দেখো। সালাম।
আর একটা আছে ঘন চিনি দেন,
না না, এটাই এটাই চিনি, এটাই আমাদের চিনি, এটাই।
এটাও কি আপনাদের নাকি এগুলো?
একই দোকান।
হ্যাঁ, কি দেবো?
এটা হলো এক দোকান, পাশে আরেক দোকান আছে, মানে চারটা দোকান আছে।
চারটা দোকান, ওই কোনায় একটা আছে।
আপনারা কি শুধু চা বিক্রি করেন?
চা
কত করে এগুলো?
এই এখানে চা
1 10 25 মাটির এই যে এই জায়গায় লেখা আছে, সামনে দুটা মেনু দেওয়া আছে।
কোথায় লিখছেন? দেখছেন? এর ভিতরে কি গুঁড়া দুধ দেওয়া? পাউডার দুধ? তোর ইয়ে এটা ওগুলি কি লেখা আছে?
আমরা বইলা দিই, কাস্টমারও বইলা দিই।
বলে না কি লিখেছেন ওখানে?
মালাই চলে গেছে।
মালাই চা, মালাই মোটকা, রং চা, গ্রিন টি, তুলসী টি।
মালাই চা।
এটা দেখেছেন না?
এটা হচ্ছে ডিপ স্যার, বরফ করার জন্য
ওটার ভিতর শুধু বরফ বরফ।
বরফ, এই যে বরফ কোথা থেকে নিয়ে আসেন?
স্যার।
এটা ফিল্টারের পানি।
আমরা পানি দিয়ে, ফিল্টার পানি দিয়ে, বোতল দিয়ে বরফ করি স্যার।
কোথা থেকে পানি? পানি
এই যে আমাদেরকে ফিল্টার জার দিয়ে যায় স্যার, এই যে এখানে জার রাখা আছে কোম্পানি,
কোথায় আছে?
এই যে এই জারগুলা এই ইয়া করা আছে,
এই যে এই যে জারগুলো স্যার, ফিল্টারিং করে তারপর আমাদের কাছে ফিল্টার বিক্রি করে স্যার।
হ্যাঁ, এটা যা তো মুখ বন্ধ নাই তো।
না না, মুখ আছে স্যার, খুলে আমি যেমন পানি ইউজ করতেছি তো এখানে মুখ খুলে।
কোথায়?
খুইলা রাখছি, পানি খাওয়া হয়েছে।
কোন কোম্পানি এটা?
নাস স্যার, নাস
হ্যাঁ, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নাই তো, তার ঠিকানা লেখা নাই যে
স্যার। এই যে কোম্পানি আমাদেরকে দিয়ে যায় স্যার, আমরা ইউজ করতেছি।
ওটা মুক্কায় ছিল,
কি ছিল?
মুখ আছে স্যার, সিল করা আছে স্যার।
মুক্কার ভিতর সিল ছিল, মুক্কার ভিতর
জি স্যার।
সিল যুক্ত আছে না? সিল যুক্ত
ইনটেক বোতল কই? ইনটেক বোতল দাও একটা, একটা ইনটেক বোতল আনো।
ইনটেক একটা বোতল অন্তে লই আইতো, ড্রাগনে আসেনি সাইডে।
দেখি দেখি থামেন, পিঁপড়া করতেছে তাই না?
জি স্যার, চিনি স্যার।
একটু ঘুরবে পিঁপড়া। হ্যাঁ, এটা কি?
কোনটা? এগুলো হচ্ছে স্যার ফিল্টার, দোকান খোলা হয়েছে তো এগুলো এখন
এটা চকলেট মিল্কশেক বানানো হয়েছে।
হ্যাঁ, পরিষ্কার করা হচ্ছে।
পরিষ্কার করা হচ্ছে স্যার। জি স্যার। কয়টা বাজে খুলছিস দোকান?
11টা।
চলেন পানি পানি দেওয়াটা দেখি আমরা।
এই দো জলদি দো, পরিষ্কার করো, পুরোটা পরিষ্কার করো। কোম্পানি থেকে দিয়ে যাচ্ছে স্যার, আমরা এগুলোই কালেক্ট করি, আমাদেরকে এগুলো
কি লেখা আছে এটা?
স্যার 1 মার্চ 2025,
হ্যাঁ, মানে কি
মানে 2025 সাল পর্যন্ত।
1 মার্চ।
জি স্যার, 1 মার্চে স্যার।
কয়দিন মেয়াদ থাকে?
উস্তিনের ডেটটা দেওয়া নেই
ডেটটা দেওয়া নেই, তাহলে কিভাবে হলো?
স্যার, এটা তো আমাদেরকে যারা দিয়ে যায় আমরা তো ইউজ করতেছি।
তো পানি তো বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে।
কোনটা স্যার? এটা ওই যে বোতল ধরে আনছে না স্যার, মাত্র ঝাঁকি খায় তো পানি বের হয়ে যায় স্যার।
হ্যাঁ হ্যাঁ, না না। আর একটা বিষয় হচ্ছে যে বিএসটি এর অনুমোদন আছে, কোথায় পাইছেন এটা?
এটা কি স্যার ঢাকনাটা করা হয়েছে যেদিন ওই দিনের সিলটা দেওয়া হয়েছে এখানে, মানে ইনটেক ঢাকনা করা হয় তো এগুলো তো আমরা ফেলে দিই স্যার, ইউজ করে ঢাকনাগুলো আবার নতুন করে রিপেয়ার করি।
হ্যাঁ
খুলবো স্যার?
না শোনেন আমি বলি, তাহলে 1 মার্চ, আজকে কোন মাস চলছে?
স্যার এটা ঢাকনাটা রিপেয়ার করা আছে স্যার।
নতুন লাগাইছেন আবার?
না স্যার, এটা কোম্পানি থেকে দিয়ে যায়, যে এখানে আরো সাজানো আছে স্যার।
পানি তো আমাদের না, পানি তো আমরা কিনে আমরা খাবার জন্য নিই।
পানি তো আমরা কিনে নিই স্যার, আমরা ওই যে আমাদের খাওয়ার জন্য পানি লাগে তো ওই পানিটা ইউজ করি।
আমাদের ফিল্টার নিয়ে এটা আমরা খাই।
আচ্ছা ওই আইস করেন কোথায়?
আইস আমরা ফ্রিজেই করি ডিপে।
ওইখানে করেন।
জি স্যার।
এই পানি দেখুন না, একদম ড্রেনে পানি দেখুন।
না না এই পানি স্যার আমাদেরকে এটাই দিয়ে যায় স্যার।
এটা দেওয়া যায়, কিন্তু এটা তো দাম লাগে।
জি স্যার। না স্যার, এটা দিয়ে আমরা ফ্রিজিং করতেছি সব, যত বরফ দেখবেন স্যার আমাদের প্রতিটা দোকানে আমাদের এই পানি দিয়েই করা হয়,
আর ড্রেনের পানি নিলে তো কোনো দাম লাগে না, ঠিক আছে, ফ্রি, ঠিক আছে। কিন্তু ওই যে টকের ব্যাপারে আমাদের কোশ্চেন, আপনি যে টকটা কালেক্ট করেন, কি দিয়ে টক করেন?
আমরা বাইরের বরফ ইউজ করি না স্যার। জি স্যার, টকটা আমাদের তেঁতুল দিয়ে চিনি দিয়ে যে মিষ্টি টকটা, ওইটা আমাদের তেঁতুল আছে, তেঁতুল আমরা তো পাইকারি কিনে নিয়ে আসি কারণ বাজার স্যার।
তেঁতুল। তেঁতুল কোথা থেকে পান? কোথা থেকে? এই কারণ বাজার থেকে। ওই যে পচা তেঁতুল।
আমাদের তো স্যার এই একটাই ওয়ে আছে স্যার, এছাড়া আমাদের আর কোনো ওয়ে নেই স্যার।
এখন ওই হচ্ছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে,
স্যার ইনশাল্লাহ আমরা দোকান যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি
হাইজেন মেনটেন করতে হবে।
স্যার, আমরা যথেষ্ট চেষ্টা করি স্যার।
আর একটা বিষয় হচ্ছে যে তেঁতুল যেখান থেকে কিনেন, তারপর চটপটি ফুচকা যেখান থেকে কিনেন, সবগুলো ক্রয়ের ক্যাশ মেমো এর সংরক্ষণ করতে হবে।
জি স্যার। জি স্যার। ক্যাশ মেমো
আমরা এগুলো ভেরিফাই করে দেখতে চাই যে কোথা থেকে কিনেন।
ইনশাল্লাহ করে রাখবো স্যার। আমরা বিগত বহু বছর ধরে করে আসছি তো, আমাদেরকে এইভাবে আর কি এক সেলার থেকে আমরা সব কালেক্ট করি। তো আপনি এখন বলে গেছেন, নেক্সট টাইম থেকে আমরা করে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু কোনো ক্যাশ মেমো এখনো পর্যন্ত নেই, বহু বছর যাবে।
না স্যার, আমাদের তো স্যার এগুলো দিয়ে ফুচকার জন্য সামান্য ক্যাশ মেমো দিয়ে যায় না স্যার।
ফুচকা খেয়েই পেটের সমস্যা হয় এবং এখানে তারপরেও খায় সবাই, কারণ একটা জায়গাটা সুন্দর খোলামেলা পরিবেশ, সন্ধ্যার সময় সবাই এসে তারা একটু বাতাস খায়, এখানে বাতাসও রয়েছে, পরিবেশটা খুব সুন্দর, বসে গল্প করে আর আপনার কাছে ফুচকা খেয়ে পেটের সমস্যা নিয়ে বাসায় চলে যায়।
ইনশাল্লাহ রাখবো স্যার। জি জি স্যার, পাবলিক প্লেস তো। জি স্যার। জি জি জি। না স্যার, ইনশাল্লাহ আজ পর্যন্ত হয় বলে মনে হচ্ছে না সমস্যা। কাস্টমার রেগুলার কাস্টমার আসে আমাদের।
তো অনেকে কমপ্লেন দেয় তোমাদের কাছে যে দোকান সরের বিরুদ্ধে এইগুলো সমস্যা হচ্ছে।
কমপ্লেন আসলে কি, এটা বলতে গেলে অনেক কথা। কাস্টমারের চাইতে আমাদের শত্রুপক্ষ বেশি দোকান হাঁটানোর জন্য আমাদের। তাকে এগুলো বললে লাভ নেই তো স্যার, আপনি যেভাবে বলছেন এভাবে করবো নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন বাজার রাখতে হবে, একই সাথে পাকে ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, ঠিক আছে?
জি স্যার, ইনশাল্লাহ দোয়া করবেন স্যার। জি স্যার।
আর ওই যে টকগুলো কি হবে তাহলে এখন?
স্যার টকগুলো আমরা ফেলে দিব যদি আপনি মানা করেন।
দেন, ফেলে দেন, ফেলে দেন।
এই ফেলে দাও, টক ফালাও।
না ফেলে দাও না, আমাদের উপস্থিতি তো।
স্যার আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এরপর থেকে প্রত্যেকটা জিনিসে ক্যাশ মেমো নেবেন, প্রত্যেকটা জিনিসে যে ক্যাশ মেমো দেবো না তার সাথে বিজনেস করার দরকার নেই আমার।
টকটা, হ্যাঁ
দরকার হলে আমার স্ট্যান্ড বন্ধ থাকুক।
কোথায় টকগুলো? টকগুলো কই?
কি ফেলে দিচ্ছে নাকি আগে?
টকগুলো কোথায়?
না না স্যার, আমরা ফেলে দিচ্ছি ওইটা আমাদের ওয়েস্টেজ তো, এখানে আমরা আগেই ফেলে দিচ্ছি, নিচে রেখে দিচ্ছি।
ফেলে দেওয়া যাবে না। আমরা এসেই সব ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, এর আগে ওয়েস্টেজ ছিল না, সবগুলো সমানে খাওয়ানো হয়। এই তো সমস্যা এখানে।
না স্যার, আমরা সব খাওয়াই না স্যার।
আপনারা নিজেরাই নিজেদের কাজ যদি করেন তাহলে আমাদের আপনাদের তদারকি করার প্রয়োজন হয় না, আমাদের আসতেই হয় না।
জি স্যার, বুঝতে পারছি, সরি স্যার, সরি স্যার।
আমরা আসবো, দেখবো সব কিছু ঠিকঠাক আছে, চলে যাবো।
জি স্যার, সরি স্যার।
কিন্তু বাসি খাবার, পচা খাবার যখন আমরা পাই, আপনারা সবাই একই রকম উত্তর দেন যে এগুলো স্টাফদের খাওয়ার জন্য, ফেলে দেওয়ার জন্য, ওয়েস্টেজ, এগুলো ব্যবহারের জন্য না।
না স্যার, আমরা কখনো পচা বাসি ইউজ করি না। না, যেগুলো আমাদের ওয়েস্টেজ আমরা বলে দিই স্যার, আর যেগুলো ব্যবহার সবগুলো ভেতরে রাখা থাকে স্যার।
সরি স্যার, নেক্সট টাইম থেকে আর হবে না ইনশাল্লাহ।
যাক, এগুলো করেন না, একটা সতর্কতামূলক
ওই আপনাদের কর্মচারীর নখও বড় দেখলাম আমরা। এই যে দেখেন না এরকম দেওয়া আছে, আপনার ফুচকার প্যাকেটও এরকম থাকবে,
জি স্যার, ইনশাল্লাহ আমরা বলে দিব স্যার আজ থেকে।
আচরণ।
কখনোই পাই না আমরা এগুলো।
ঠিক আছে, গুড।
ঠিক আছে,
এইরকম থাকতে হবে।
আজকের পর থেকে আর ভুল হবে না স্যার ইনশাল্লাহ।
এগুলো আপনার শাস্তিযোগ্য অপরাধ।
আজ সরি স্যার, এবারের মতো আসলে ভুলে গেছেন তো স্যার।
ধানমন্ডির মতো জায়গায় এরকম করে করা যাবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার, জি স্যার,
এখানে সব সচেতন লোকজন আসে, ছাত্র ছাত্রীরা আসে।
জি স্যার,
আপনার অবশ্যই ট্রেসিবিলিটি থাকতে হবে, মেয়াদ উৎপাদন কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, এগুলো থাকতে হবে।
জি স্যার,
আমরা যে ফাইন্ডিংসগুলো পেলাম, বুঝতে পেরেছেন তো?
জি স্যার, আজ থেকে আর ভুল হবে না স্যার ইনশাল্লাহ, সব সংশোধন করে ফেলবো স্যার।
এগুলো থাকবে। ঠিক আছে, সতর্ক করে আজকে ৩,০০০ টাকা জরিমানা করা হলো। পরের বার যদি এরকম পাই আমরা কিন্তু বড় ব্যবস্থা নিব, ঠিক আছে? এই যে ফুচকা টুচকা।
এর সতর্ক করা হলো আপনাকে, জাস্ট সতর্ক করা হলো যে এগুলো করতে পারবেন না।